দেখলে এখানে চারটে পপ বেস রয়েছে, তারপর মেগা বেসও রয়েছে চার পিস, তারপর এগুলো বোধ হয় বোধ হয় আঠেরো মিড রয়েছে, তারপরে পাশেরগুলো বোধ হয় পনেরো ইঞ্চির মিড রয়েছে। আর ওপারে ওপারে দেখতে গেলে পপ বেস রয়েছে ছটা। নতুন নতুন সব অপারেটাররা এসছে, মানে আমাদের এদিকে নতুন, ওরা হয়তো পুরাতন। তো যাই হোক, আরও অনেক দাদারা রয়েছে বক্সের মাথায় এই গরমে। তো দেখতে পাচ্ছ জাইপার রয়েছে, পি সিরিজের মেশিন রয়েছে অনেকগুলো, এতগুলো স্টেবিলাইজার রয়েছে। এই আমাদের একজন অপারেটর যে কিন্তু খালি বরফ খাচ্ছে আর শরীর দিয়ে বরফ বার করছে। তো কেমন লাগছে এত ঘামে?
একদম দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
কেমন? তাই কখন এসছো তুমি?
কালকে রাত্রে তিনটা পনেরো।
একটু লেট হয়ে গেল।
ওই।
তো সামনেই একেবারে, এখান থেকে প্রায় পাঁচশো মিটার মতো। তো চলো, আমি আজকে স্কুটি নিয়ে যাচ্ছি, এই স্কুটিটা। তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা এখন চলে এসেছি প্রায় ট্যাংরা চর মাঝের পাড়ার যে কালী পুজো সেখানটায়। তো বন্ধুরা এখানে এবছর এসছে Balaji Music এবং B Music, দুটো সেট আপের কিন্তু সামনাসামনি মানে ফেস টু ফেস একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বুকে। আগের বছরও কিন্তু সেম কম্পিটিশান হয়েছিল, কিন্তু আগের বছর বন্ধুরা সেট আপে চেঞ্জেস ছিল, Balaji Music ছিল এবং ছিল রকস্টার মিউজিক। সেও একটা মানে উদ্দীপনা উত্তেজনামূলক ছিল বিষয়টা। তো তোমরা ভিডিও দেখেছো নিশ্চয়ই দু হাজার চব্বিশ সালের, এবং দু হাজার পঁচিশ সালেও কিন্তু সেই একই উন্মাদনা একই উত্তেজনা থাকবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো শুরু করা যাক। তো আমরা এখন মানে সরাসরি যে মেন রোড, সেই মেন রোডে ধরে যাচ্ছি। আর এই যে অনুষ্ঠানটা হয় এই সময় কিন্তু আকাশে মেঘের এত সুন্দর মানে বর্ণনা থাকে, দারুণ দারুণ, মানে বললে বিশ্বাস করবে না। প্রত্যেক বছরই এরকম হয়, মানে এরকম হালকা বৃষ্টি, মেঘমূলক ওয়েদার, মানে মন ভরে যায় এরকম আকাশ দেখলে। এরকম একটা ওয়েদারের মধ্যে কিন্তু আজকেকার অনুষ্ঠানটা হচ্ছে। তো সামনেই একেবারে, এখান থেকে প্রায় পাঁচশো মিটার মতো। তো চলো, আমি আজকে স্কুটি নিয়ে যাচ্ছি, এই স্কুটিটা।
তো প্রচণ্ড গরম, তার মাঝখানে কিন্তু ফিটিং হচ্ছে ডিজে সেট আপ, যার নাম B Music পাহাড়পুরের। আর ওপারে দেখতে পাচ্ছ Balaji Music রয়েছে। আর সেট আপ কিন্তু এবছর একটু পাল্টে গেছে, কারণ এবছর আগের বছর এই মানে যে জায়গাটায় B Music বসছে সেই জায়গাটায় বালাজি বসছিল, আর ওপারটাই ছিল আমাদের রকস্টার। তো এবছর রকস্টারের মানে যে জায়গাটা সেখানে Balaji Music ফিটিং হয়েছে। আর এপারে কিন্তু এখন টিল now কটা বাজে ঘড়িতে, ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটার সময় এখনও কিন্তু ফিটিং হচ্ছে। আর আজকেই কিন্তু পূজাটা পূজাটা বক্স যেহেতু আসতে একটু দেরি হয়েছে, তার জন্য কিন্তু টিল now এখনও বক্স ফিটিং হয়ে গেছে, টুইটারগুলো ফিটিং হচ্ছে। আর কত ইয়ং বড় ছোট সবাই কিন্তু অধীর আগ্রহের সহিত অপেক্ষা করছে কখন বক্স বাজবে। তো হিসেব করে দেখলে এখানে চারটে পপ বেস রয়েছে, তারপর মেগা বেসও রয়েছে চার পিস, তারপর এগুলো বোধ হয় বোধ হয় আঠেরো মিড রয়েছে, তারপরে পাশেরগুলো বোধ হয় পনেরো ইঞ্চির মিড রয়েছে। আর ওপারে ওপারে দেখতে গেলে পপ বেস রয়েছে ছটা, আর ওটা বোধ হয় আঠেরো না পনেরো মিড, বোধ হয় পনেরো মিনিট রয়েছে চারটে, আর চারটে মেগা বেস। এই টোটাল সেট আপ দুজনের। আর এখানে এবছর একটা স্টেজ মতো করা হয়েছে, যেখান থেকে হাঁকা টাকা হবে বা দেখা হবে কার আওয়াজ বেশি কার আওয়াজ কম। তো ডিজিও এসে গেছে, লংয়ে মাইক থাকছে বালাজি মিউজিকের, আর বি মিউজিকেরও বোধহয় রয়েছে অর্ধেক মাইক। তো যাই হোক, এরকম করে কম্বিনেশান করা। আর এখন প্রচুর রোদ, প্রচুর প্রচুর বলতে ঘাম ঝরানো রোদ যাকে বলে, তো সেরকম একটা ওয়েদারে কিন্তু এখন ফিটিং করা হচ্ছে ডিজে সেট আপ। আর সময়ও নেই যে বিকেলে করবে, পুজোটা যেহেতু আজকে। তো একদম কাছ থেকে দেখাচ্ছি। আর এগুলো বোধহয় ভোকাল র্যাক নাকি কি বলে প্রেশার মিট কিছু একটা হবে, জাল দেওয়া আছে তো বোঝা যাচ্ছে না। তো এরকম একটা বিষয় এবছর দু হাজার পঁচিশের। আর পিছনে বসেছে মেশিন সেট আপ, যেখানে কিন্তু এখন ওয়্যারিং করা হচ্ছে, মানে তার টার জোড়া হচ্ছে আর কি। আর এর ছাওয়ায় কিন্তু এখন সবাই ডিজি ওদিকে স্টার্ট দিয়ে একবার চেকিং করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ জাইপার রয়েছে, পি সিরিজের মেশিন রয়েছে অনেকগুলো, এতগুলো স্টেবিলাইজার রয়েছে। এই আমাদের একজন অপারেটর, যে কিন্তু খালি বরফ খাচ্ছে আর শরীর দিয়ে বরফ বার করছে। তো কেমন লাগছে এত ঘামে?
একদম দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
কেমন? তাই কখন এসছো তুমি?
কালকে রাত্রে তিনটা পনেরো।
একটু লেট হয়ে গেল।
ওই রোড যা ইয়ে ছিল, বন্ধ ছিল না, তাই জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, তো কেমন লাগছে?
একদম ভালো।
কখন আসা হয়েছে? তোমাদেরই পাড়া, পাশের পাড়া?
ভাই আমি গেলে আর জুস দিবি না, ঠিক আছে?
মানে কালকে এসেছিলে, শুনেছিলে বালাজির আওয়াজ শোনা হয়েছে?
তুই যাবি বলবি কাকা জুস ধরে রে, ছ বান্ডিল টাকা জুস দিয়ে দিস.
কেমন?
ভালো, একদম প্রেসার।
ভয়ঙ্কর? আচ্ছা, তো ওখানে আরো কাজ চলছে, নতুন নতুন সব অপারেটররা এসছে, মানে আমাদের এদিকে নতুন, ওরা হয়তো পুরাতন। তো যাই হোক, আরও অনেক দাদারা রয়েছে বক্সের মাথায় এই গরমে। আর এখানে কিন্তু লাইট ফিটিং চলছে, এই যে স্ট্যান্ডগুলো কিন্তু এখন লাগাচ্ছে, ওপারেও কিন্তু লাগানো হয়ে গেছে। তো এগুলো বিকেলে করা যেত, বাট বিকেলে অনেকটা বড় লাইটিং, সেহেতু কিন্তু তাড়াতাড়ি করে ফিটিং করা হচ্ছে। তো কতক্ষণে লাইট জ্বলবে? সারা রাত জ্বলবে? আর ফিটিং হতে?
আর এক দেড় ঘন্টা সময়।
আচ্ছা, তো বালাজি মিউজিকের সেট আপের কাছে চলো যাই। বালাজি, এগুলো কিন্তু একেবারে নতুন সেট আপ, তোমরা হয়তো ইউটিউবে দেখেছো। তো এই সেট আপ টোটাল বোধহয় আর দু পিস মিড ছিল, সেটা বোধহয় পিছনে রয়েছে, দু পিস মিড, এক্সট্রা মিড দেখছিলাম আমি। তো ঠিক এরকম টাইপের লাগছে বালাজি বিবি ক্যাবিনেটের বিবি। তো এরকম একটা লুক থাকছে বালাজি মিউজিকের। আর পিছনে বসেছে মেশিন সেট আপ, আর দুটো মিডও রয়েছে এখানটায়। ওই যে ওই যে মেশিন সেট আপটা দেখতে পাচ্ছ, একটু চওড়া রয়েছে। আর এখানে আরও দু পিস মিড রয়েছে, যেটা বলছিলাম। আর এই হচ্ছে মেশিন সেট আপ বালাজি। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য ঘাম ঘাম ঝরানো টাটা।